মালাটা পরে নিই। হ্যালো এভরিওয়ান, আমি পায়েল আর তোমাদের সবাইকে জানাই আরো একটা নতুন ব্লগে স্বাগত। আজকে স্নান টান করে রেডি হয়ে গেছি। আজকে যেহেতু বাড়িতে Janmashtami পুজো, তাই একটা শাড়ি পরে নিয়েছি। আর আমার শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। মানে সকাল থেকে অনেক কাজকর্ম করে ফেলেছি, আগের ক্লিপসে যেগুলো দেখলে। সকালে উঠে খেয়েছি জিরা ওয়াটার, তারপরে পড়িয়েছি। হ্যাঁ, নতুন একটা পড়ানো স্টার্ট করেছি। তো একজনই পড়তে আসে, ও ক্লাস সেভেনে পড়ে। দেন মায়ের টুইটাকে একটু কাজ করে দিয়েছি। এবার যাবো মালা গাঁথতে। গোপালকে স্নান করাবো, মালা গাঁথবো, সাজাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ফুল লাগাচ্ছ?
ঠাকুরের সিংহাসনে ইয়ে লাগিয়ে দিয়েছে,
লাগিয়েছো?
স্টিক লাগিয়ে দিয়েছিল দিদিরা।
বাবা সব মিষ্টিও নিয়ে এসে গেছে। এখানে রয়েছে রসমালাই, আর আছে রাবড়ি, এরপর আছে গোপালের সবচেয়ে পছন্দের খাবার ননি। আর এইদিকে আছে বাড়ির সবার জন্য সন্দেশ, আর হচ্ছে গোপালের জন্য আট রকমের মিষ্টি। এখন গোপুকে স্নান করাবো, ওই জন্য ছাদে যাচ্ছি তুলসী পাতা আনতে। ফুল যেটা দিয়ে মালা গাঁথবো, এই যে গোলাপ এনেছে বাবা। আর এটাতে আছে রাধা গোবিন্দর মালা, তাই তো? এটাতে আছে রাধা গোবিন্দর মালা। এই যে ছোট গোপু চলে এসছে, এখানে এখানে স্নান করবে।
দুই গোপুরই স্নান কমপ্লিট। এখানে রয়েছে গোপুদের সাজ। এটা হচ্ছে বড় Gopur জামা, ছোট Gopur জামাটা নিচে আছে, ওটা বাবা আনবে। আর এখানে রয়েছে ছোট Gopur চুল, আর এটা মনে হচ্ছে ছোট Gopur চুড়ি। আর এখানে রয়েছে দুজনের দুটো হার, আর হচ্ছে বাঁশি, এটা হচ্ছে পাকড়ি ছোট Gopur, আর এখানে রয়েছে দুজনের দুটো বাঁশি। তো এইগুলো সব ছোটো মা এনেছে, আর ছোট Gopur জামাটা বাবা আনবে। ছোটুর জন্য এই জামাটা এখন নিয়ে এলো বাবা, এটাকে পরাবো ছোটুকে। এই যে ছোট্ট স্নান করে সিংহাসনে বসে পড়েছে, ছোটুকে এবার এই জামাটা পরাবো। এইগুলো হচ্ছে ছোট এই যে বাঁশি, এগুলো রাধা গোবিন্দর মালা, তো রাধা গোবিন্দকে এবার পরিয়ে দিই।
না না, পড়বে কেন?
তো আজকে আমাদের ঠাকুর ঘরটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এই যে এখানে রয়েছে ঠাকুরের সিংহাসন, আর এই হচ্ছে আমাদের রাধা গোবিন্দ। ওপরে রয়েছে লক্ষ্মী গণেশ, গৌর নিতাই, এখানে বজরংবলী, এদিকে একটা ছোট্ট রাধাকৃষ্ণ আছে, আর এখানে রয়েছে দুই গপু। এখন বসেছি মালা গাঁথতে সুতো নিয়ে, ফুলগুলো এনেছে, এগুলো দিয়েই এখন মালাটা করব। প্রচুর কাঁটা আছে এখানটা।
আর বাইরের আকাশটা দেখো, এক্ষুনি মনে হচ্ছে ঝেঁপে বৃষ্টি আসবে।
আগে এগুলোকে কেটে নি বল।
কাজটা যে করছি যাতে দেখো, ভিডিওর জন্য ইস্ত্রি করতে বসেছে। আরে বাবা, এটা কোচ কুঁচকে গেছে, নাহলে ভিডিওটা বাজে লাগবে। কর কর, ভালো হয়েছে।
তো আমি আজকে গোলাপের পাপড়িগুলো দিয়ে মালাটা গাঁথবো, ওই জন্য পাপড়িগুলোকে আগে ছিঁড়ে নিচ্ছি। আমি আগে কোনোদিনও এরকম মালা গাঁথিনি, গোলাপের পাপড়ি দিয়ে তো কোনোদিনই গাঁথিনি, নর্মাল গাঁদা বা ওই টগর ফুল ওইসব দিয়ে গেঁথেছি। তো জানি না আজকে ঠিকঠাক দাঁড় করাতে পারবো কি না।
একটা মালা মোটামুটি হয়ে গেছে। আর মায়ের তো তর্স হয় না, খানা খানা করে করে এখানে খাবার নিয়ে চলে এসেছে।
মাকে দেখাস না।
ভাতও হয়েছিল, কিন্তু আজকাল ভাত খাবো না বলেছি, ওই জন্য রুটি, আলুর দম, আবার চা এনেছে, একসাথে খাইয়ে মা। ফাইনালি মালা গাঁথা কমপ্লিট। এটা ছোট Gopur আর এটা বড় Gopur. এখনো অনেকগুলো গোলাপ আছে। আর কার বানাবি? নিজের বানা।
ওই ভাঙাচোরা।
হচ্ছে ঠাকুরের প্রসাদ, লুচি, মানে আলু ভাজা আর পটল ভাজা হয়ে গেছে। এখনো ভাপা সন্দেশ হবে। কখন হবে গো? অনেক বেজে গেছে। দেখো মা, ভালো লাগছে?
খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে।
ভোগের মোটামুটি হয়ে গেছে, আর মা এখন এদিকে চলে এসেছে পুজোর সব গোছাতে।
আর আমি আবার বসেছি মুকুট বানাতে। মাথাটা কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, কোপালি।
বাদামের নাড়ু, খইয়ের নাড়ু।
এটা হচ্ছে মুড়ির নাড়ু।
হুম, দেখ কি এটা, চাল ভাজাই।
কি জানি এটা কি, চাল ভাজারও নাড়ু হয়?
দেখছি তো তোর বাবা করে এনেছে তিলের নাড়ু।
নারকেল নাড়ু।
হুম
এখানে চুপি চুপি গোপালের খাওয়ার আগেই খেয়ে নিচ্ছে।
হুম, ছবিটা তুলে রাখ। যেখানে আমাদের আমাদের বড় গোপাল, বল আমাদের বড় গোপাল এখানেই খাওয়া দাওয়াটা সেরে ফেলবে।
সিঁড়িতে বসে বসে ঠাকুর ঘরে, ঠাকুর ঘর থেকে বের করে দেওয়া হয়েছে।
তো আমি যে ফুলের মালাগুলো বানিয়েছিলাম সেগুলো এবার গোপালদের পরিয়ে দেব।
পায়ের মুকুট
আর এই যে এটা হচ্ছে মুকুটটা, এটাই বানালাম এইসবে গোপালের জন্য। কেমন হয়েছে নিচে কমেন্ট করে জানিও।
করে তো? হ্যাঁ।
হুম, একটা একটা করে আগে।
করে দাও।
এই মানু।
ব্রহ্মণা সমনুজ্ঞাত
তাপ নে, তাপ নে, তাপ নে, তাপ নে, তাপটা নিয়ে নিন, তাপটা।
করুনি
পত্রাঞ্জলি শ্রী শ্রী গোপালায় নমঃ।
পত্রাঞ্জলি।
হীনং ক্রিয়াহীন, আমি কোনো ক্রিয়া জানি না, মানে কিভাবে দেবতাকে অর্চনা করতে হয়।
কাজ করতে।
ভক্তিহীনং সুরেশ্বর, যেখানে ভক্তি নেই সেই ভক্তিটাও আমার মধ্যে নেই। হে সুরেশ্বর, যৎ পূজিত, আমি যেটা দিয়েই পুজো করি, ময়া দেব, হে দেব, পরিপূর্ণং তদস্তু মে, তাতেই তুমি সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে যাও। আমি যেটা দিয়েছি তাতেই তুমি সন্তুষ্ট হবে। স্বস্তি নস্ত্বাক্ষরিষ্ট নেমহি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু।
শান্তি শান্তি শান্তি।
কেক চলে গেছে, গোপাল তো খেয়ে নিয়েছে।
কি হচ্ছে বাবু? এই রে, কেকটা কি হলো?
কেকটা তো গোপাল খেয়ে নিয়েছে।
ওই নিয়ে গেছে, ছাদে নিয়ে গিয়ে গেল। হ্যাঁ, না আমি দেখেছি।
তাহলে কেকটা গেল কোথায়?
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার গপু কেক কাটবে, সেজন্য বাবা একটা আসন এনেছিল, দুই গপুকে সিংহাসন থেকে নামিয়ে ওই আসনে বসিয়েছি।
এই ব্যাস ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বলছি তোর হাতি এবার হাতটা
দে ওকে দে।
এই নে মা।
আজকে সারা দিন ধরে প্রচুর Gopur খাবার দাবার তৈরি হয়েছে। এবার হচ্ছে আমাদের জন্য রাতের ডিনার, লুচি। এদিকে লুচি ভাজা চলছে, আর এখানে তো হয়েছে আলুর দম, আর এখানে রয়েছে ছোলার ডাল, আর এটা মনে হচ্ছে মুগের ডাল বা কিছু একটা, এটা মনে হয় সকালে। আর কি আছে এই ঝুড়িটাতে? ও, এটাও সকালের বাঁধাকপি।
এই তোর ভাই লজেন্স খেয়ে ফেলেছে, ওই জন্য তোর পেটেও চলে গেছে। এই তো, এই তো, না তোমারও ভাপা সন্দেশ দিয়ে বাদ দিয়ে হয়ে যাচ্ছে। ভালো হয়েছে বল সন্দেশটা, দোকানের মতোই টেস্ট লাগছে বেশ সন্দেশ খেতে। কি এরকম করে খাচ্ছিস, এরকম করে।
আর এখন বাজে এগারোটা, আমরা বসেছি ডিনার করতে।
তো কাল রাত্রে আর ব্লগটাকে এন্ড করা হয়নি, সারাদিনের পর আর ভালো লাগছিল না, খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আজকে ব্লগটাকে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব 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 আনন্দে থেকো। টাটা।